আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রী সারা। কি নাম? সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সারা এবরানি ভাষা। কি ভাষা ভাই? এবরানি ভাষা। উবুর থেকে এবরানি, উবুর থেকে এবরানি। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের নীল নদ পাড়ি দেওয়া শুরু করেছিলেন, সে অবুরের মধ্যে, বন্যার মানে পানি তোড়ের মধ্যে এই ভাষা নাজিল হয়। এর জন্য এখান থেকে কি বলা হয়? এবরানি। আলিফুন জিয়াদাতান, উবুর থেকে এবরানি মানে হলো যেই ভাষা জলোচ্ছ্বাসের মধ্যে, জোয়ারের মধ্যে, পানির মধ্যে সৃষ্টি হয়েছে, তাকে কি বলা হয়? এবরানি ভাষা বলা হয়। তাহলে সারা শব্দটা কি ভাষা ভাই? এবরানি। সারা অর্থ হল আমেরা। সারা শব্দ অর্থ কি? আমের নেত্রী। আমেরা শব্দের অর্থ কি? নেত্রী। আরবিতে আমেরা বলা হয়। পুরুষদেরকে বলা হয় আমির, আর মহিলাদেরকে আমেরা। আমির শব্দ অর্থ কি? নেতা। আমেরা শব্দের অর্থ নেত্রী। সারা আলাইহিস সালাম অনেক সুন্দরী ছিলেন, অনেক আকর্ষণীয় রমণী, কিন্তু কোনো বাচ্চা ছিল না। কি ছিল না? কোনো বাচ্চা ছিল না। আর জানেন ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারা, এই সারা আলাইহিস সালামের গর্ভ হয়েছিল কে? ইসহাক। ইসহাকের সন্তান ইয়াকুব, আর ইয়াকুবের সন্তান ইউসুফ। ইউসুফ কেমন সুন্দর? সবচেয়ে সুন্দর না? ঠিক না? আকর্ষণ। ইউসুফ শব্দটা এব্রানি শব্দ, সুদর্শন, যার অর্থ কি? ইউসুফ শব্দ এব্রানি শব্দ, যার অর্থ সুদর্শন। তো ইউসুফ তো সুদর্শন ছিল, ইব্রাহিমেরই বংশধর, বুঝেন তো চেহারার অবস্থাটা কি। তা সারা আলাইহিস সালাম গর্ভ হয়েছিল কি নাম না বললাম? ইসহাক। ইসহাকের সন্তান ইয়াকুব, ইয়াকুবের সন্তান ইউসুফ। কিন্তু আমি যেই সময় ঘটনা বলতেছিলাম ততক্ষণ পর্যন্ত সারা আলাইহিস সালামের কোনো সন্তান ছিল। নবী ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালাম নিয়ে মিশরে গেছে ঘোরার জন্য, কোনো কাজে গেছে। কোথায়? মিশরের প্রেসিডেন্টকে ফেরাউন বলা হয়। মিশরের বাদশাকে কি বলা হয়? ফেরাউন। এই রমসিস, এই মুসা আলাইহিস সালাম ফেরাউন না, এর আগের অনেক আগের ফেরাউন। এটা নবী ইব্রাহিম আলাইহিস সালাম জমানার ফেরাউন। মুসা তো নবী ইব্রাহিমের অনেক পরের নবী, অনেক পরের নবী। তো নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন মিশরে গেছেন, তৎকালীন ফেরাউন নবী ইব্রাহিমের জমানার ফেরাউন মিশরের যে কোনো বাদশার নাম কি ভাই? ফেরাউন। এটা সেফাত, লকব। যেমন কায়সার, কিসরা, কসরুন থেকে কিসরা, ঠিক না? কায়সার, কিসরা, এটা কাদের সেফাত? এটা রুমিদের। রুমিদের যত প্রেসিডেন্ট তাদের সেফাত হলো কিসরা। কিসরা কসরুন থেকে ফারা, সিরা। যেহেতু রোমের কোন এক প্রেসিডেন্ট জন্ম হওয়ার সময় তার মা মারা গেছে, হয়তো হেরাক্লিয়াস হবে বা তার আগে কেউ হবে বংশের মধ্যে, মা তো মারা গেছে, দেখে যে পেটের মধ্যে সন্তান জেতা। তৎকালীন সময় তো সিজার ছিল না, এখন তো সবাই কেসরা। ওই সময় কেসরা হয়েছিল শুধু একজনই। যখন পেট ফাইরা থেকে বাড়ি করছে, অবনব পদ্ধতিতে সে জন্মগ্রহণ করছে। কি কথা, ঠিক না? যেখান থেকে সাধারণত বাচ্চারা আসে, এই বাচ্চা সেখান থেকে আসে নাই, এর জন্য তার গৌরব ছিল। এর জন্য রোমের প্রেসিডেন্টকে কেসরা বলা হইত, কসরন থেকে ফারা, চিরা, কাঁটা। তা ঠিক ফেরাউন বলা হইতো মিশরের প্রেসিডেন্টকে। তা সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দরী ছিলেন কি ছিলেন না? অনেক সুন্দরী ছিলেন। ফেরাউন দেখে পাগল হয়ে গেছে, খুব আকৃষ্ট হয়ে গেছে, লুলুক দৃষ্টি তাকাইছে তার দিকে, তার দিকে তাকাইছেন। ইব্রাহিম আলাইহিস কি করবেন? এটা বাদশা, কিচ্ছু করার নাই। আছে কিছু করার? কিন্তু তার চেয়ে বড় বাদশা আছে কি নাই? আছে। কথা কয় আসতে সে কে? সমস্ত বাদশার বাদশার কাছে সারা আলাইহিস সালাম বলছে, আল্লাহ ওই শয়তানটা একটু দমন করে দাও, একটু তাকাও ওইটার দিকে। যখনই সারা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করছে, অমনি মসনদ নিয়ে কাঁপা শুরু করছে। এখনো দোয়া কবুল হয় না, কথা, এখনো দোয়া কবুল হয় না, এখনো হয়, ওই সময় হয়েছে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বহু জালেমদেরকে ওলামায়ে কেরামের উপরে জুলুম করার কারণে মসনদকে ধ্বংস করিয়া বলে। কথা কয় না, এরকম নাই ঘটনা আছে। ওই ফেরাউনের বিরুদ্ধে কে বদদোয়া করছে? সারা আলাইহিস সালাম। অমনি মসনদ এরকম কাঁপা শুরু করছে, মনে হয় যেন গেড়ে যাবে মাটির মধ্যে। তৎকালীন ফেরাউনরাও বুদ্ধিমান ছিল, আমাদের বর্তমান ফেরাউনরা বুদ্ধিমান না। কথা কয় না, আমাদের বর্তমান ফেরাউনরা গাদা। মানে কেন ঘটনা ঘটতেছে এতটুকু অনুভূতি নেই। এই ঘটনা কেন ঘটতেছে অনুভূতি বর্তমান ফেরাউনের কাছে নাই, কিন্তু ওই ফেরাউনের অনুভূতি ছিল ঘটনা কিরকম হয় কেন, কাঁপা কেন, জমিন ধসিয়া যাবে কেন। বুঝতে পারছে যে সারা আলাইহিস সালাম দোয়া করছে আমার বিরুদ্ধে, বরদোয়া করছে, অমনি গিয়া বলতেছে মাফ চাই, মাফ চাই, ক্ষমা চাই, অন্যায় করে ফেলাইছি, ভুল করছি, আমি তোমার দিকে খারাপ দৃষ্টি দেওয়া ঠিক হয় না, আমাকে মাফ করে দাও।
তাহলে মোমেনের সিফাত কি? মাফ করা। মোমেনের সিফাত কি? ঠিক আছে। ফেরাউন খুব খুশি হয়ে গেছে, ঝামেলার থেকে বাঁচছি, গজব থেকে বাঁচছি। ওই ফেরাউনের একটা মেয়ে ছিল হাজেরা। ওই ফেরাউনের মেয়ে ছিল কি? হাজেরা। ফেরাউন বাদশার মেয়ে হাজেরা অনেক সুন্দরী, অনেক রমণী, আকর্ষণীয় এক মহিলা। খুশি হয়ে সারা আলাইহিস সালাম দান করে দিচ্ছে, এটা আমার মেয়ে তোমাকে খেদমত করবে, এটা আমার মেয়ে তোমাকে কি করবে, তোমার লিউন্ডি তুমি ব্যবহার করো, তোমার পানি আগায়া দেবে, তোমার মাথা বানায়া দেবে, তোমাকে পাক করে খাওয়াইবে, এটা তোমার খাওয়া দেওয়া বানায় দিচ্ছে, আমি তোমাকে দান করে দেব। ভক্ত হয়ে গেছে, পুরা ভক্ত হয়ে গেছে। কথা বোঝো নাই? হাজেরা আলাইহিস সালাম অনেক সুন্দরী সুস্ত্রী, বাদশার মেয়ে, তো বুঝেন ভাবসাব যেরকম। এখন সারা আলাইহিস সালাম চিন্তা করছে, আমার স্বামী তো সন্তান নেই, আমার স্বামীর কি নাই, স্বামীর তো সন্তান নেই। আর হাজেরা যেহেতু আমার বাদী, আমার খাদেমা, এমনিও সুন্দরী বাদশার মেয়ে, আমার স্বামীর সাথে মানাবেও ভালো, আমার স্বামীর সাথে মানাবে ভালো, যদি একটা আল্লাহ সন্তান দিয়েই ফেলায় খুব ভালো। কি কথা, ঠিক না? আমাদের দেশের বর্তমান অবস্থাটা কি, আমার বাচ্চা কাছে হোক আর না হোক, তুমি নিঃসন্তান থাকুক, কিন্তু বিয়ে করতে পারবে। কি কথা, ঠিক? তুমি নিঃসন্তান বিয়ে করতে পারবে না। কিন্তু বেচারি তো হাবেদা সলেহা ছিল, নিঃসন্তান রেখে লাভটা কি? বংশ হওয়া দরকার, বংশের বিস্তার হওয়া দরকার। যদি দুনিয়াতে নিঃসন্তান সবাই থাকতো তো বংশ বিস্তার হইতো কেন? দুনিয়া সবাই চায় বংশ বিস্তার করতে, এটা নিজাম। একটা গাছ মরার সময়ও জেতা হইতে চায় বংশ বিস্তার করার জন্য। একটা পাখি নিজের জীবনের মায়া ত্যাগ করে তার বংশ বিস্তার করার চেষ্টা করে। একটা জানোয়ার নিজের জীবনকে ত্যাগ করে তার বংশ বিস্তারের চেষ্টা করে। একটা ঘাস মরার পরে জিন্দা হয়ে তার বংশ বিস্তারের চেষ্টা করে। এখান থেকে মোহাব্বত। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, গোটা দুনিয়ার ভিত্তি হলো মোহাব্বত। গোটা দুনিয়ার ভিত্তি কি ভাই? দেখেন, একটা জানোয়ারের বাচ্চা জানোয়ারকে কোনো উপকার করে না। দেখেন তো কোনো জানোয়ার কোনো জানোয়ারকে উপকার করতে পারে? হ্যাঁ, বড় হওয়ার পর প্রত্যেকে প্রত্যেকের দিকে চলে যায়। এই বাচ্চা থেকে কোনো উপকার করে না, ঘর বানায় না, খাওয়ায় না। গোটা দুনিয়ার কোনো জানোয়ার কোনো জানোয়ার বড় হওয়ার পর কোনো উপকার করে না, ধারেও থাকে না, কাছেও থাকে না। কিন্তু তারপর যার থেকে কোনো স্বার্থ নাই, যার থেকে কোনো প্রাপ্তি নাই, আছে নাকি ভাই? একটু দেখেন তো, গরুর বাচ্চার থেকে গরুর কোনো প্রাপ্তি আছে? ছাগলের বাচ্চার থেকে ছাগলের কোনো প্রাপ্তি আছে? মহিষের বাচ্চা থেকে মহিষের কোনো প্রাপ্তি আছে? পাখির বাচ্চা থেকে পাখির কোনো প্রাপ্তি আছে? কোনো প্রাপ্তি নেই। একটা গাছ তার বীজ ছড়ায় দেয় গোটা দুনিয়ার মধ্যে। যেখানে গাছ হয় সেই গাছটা আগের যে গাছ, মূল গাছের কোনো লাভ আছে? কোনো লাভ নেই। একমাত্র মানুষ এমন একটা মাখলুক যে মাখলুক অন্যের থেকে স্বার্থ চায়।
অর্থাৎ উপকার করার পরে, কিছু করার পরে স্বার্থ চায়, প্রতিদান চায়। মানুষের বাহিরে আর কোনো মাখলুকাত নাই যে মাখলুকাত প্রতিদানের পরে কোনো কিছু চায়। দেখেন তো একটু চিন্তা করে, কি ঠিক আছে কথা? কিন্তু কেন তারপরে বংশ বিস্তার করে? মহাব্বত, ভালোবাসা। যদি জানোয়ারের মধ্যে আল্লাহ মহাব্বত না দিতেন, আপনারা দেখেছেন হাজারো পাখি, এ বেয়াকুব উড়ছে কেন, বেয়াকুব, এ জাহেল তুই উড়ছো কেন, বেয়াকুব, জাহেল, জাহেল, জাহেল কোথাকার। পরে তো ইতিহাস কি বলো সব, তুমি যেহেতু সব জানো বলো এরপরে কি? জাহেল কোথাকার, ছাত্র মনে হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী ওয়া তাসলিম। জাহেল। ভাই, আমি ঘন্টা করার সময় কেউ এদিক ওদিকে তাকাইলে ক্লাস করতে, সুন্দর আলোচনা চলছে, সাধারণ মানুষ শুনতেছে, এটা মনে হয় একটা তোলাবা হবে বা কিচ্ছু একটা হবে। এটা কোন ডিজাইনের তোলাবা আমাকে বলেন তো? আমার পুরো মুখটাকে ঘুরে ফেলাইছে বেয়াকুব। আল্লাহুম্মা সাল্লি। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি সব কিছুর ভিত্তিকে ভাই জোরে বলেন, একটা মুরগির বাচ্চা তার ডিম কেন তাও দেয়? মহাব্বতের কারণে। কিসের কারণে? ওই বাচ্চাটাকে রক্ষা করার জন্য নিজে বাজ পাখির সামনে ঝাঁপিয়ে পড়ে, শৃগালের সামনে ঝাঁপিয়ে পড়ে, সাপের সামনে ঝাঁপিয়ে পড়ে। অথচ এই বাচ্চাটা তাকে কোনো উপকারই করবে না। কিসের কারণে ভাই? মহাব্বত হলো গোটা দুনিয়ার ভিত্তি। গোটা দুনিয়ার ভিত্তি হলো মহাব্বত। যদি মহাব্বত থাকে সবকিছু থাকবে, মহাব্বত নাই মা বাচ্চাকে হত্যা করে, মা বাচ্চাকে বালিশ চাপা দেয়। ধরে না এরকম প্রত্যেক মা যদি মহাব্বত না থাকতো তাই দুনিয়া কি হয়ে যেত? মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেত। তাই গোটা দুনিয়ার ভিত্তি হলো মহাব্বত, মহাব্বত ছাড়া কিচ্ছু নেই। যাই হোক, আমার কথা সংক্ষিপ্ত। হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহ করেছেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিবাহ করার পরে তার গর্ভের মধ্যে যে সন্তান আসছে সেই সন্তানের নাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন কি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর কি কৃষ্ণ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপরে কি কি গেছে আপনারা জানেন। এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার পরে আল্লাহর কি কুদরত, সারা আলাইহিস সালাম গর্ভবতী হয়ে গেছে। এই সারা আলাইহিস সালাম গর্ভে আসছে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। বনি ইসরাইলের যত নবী সব ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের, ইসরাইলি এসব তার বংশের, কথা ঠিক না? কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বংশের কোনো নবী নেই।
কোন, অথচ ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের নবীর কোনো অভাব নাই, আর ইসমাইল আলাইহিস সালাম বংশে কোনো নবী নাই। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে একজন নবী জন্মগ্রহণ করছেন 570 ইসাই সালে। কত ইসাই সালে? 570 ইসাই সালে একজন নবী দুনিয়াতে আসছেন। সেই নবীর নাম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেরকম লক্ষ তারকা, লক্ষ তারকা, হাজারো তারকা, কোটি তারকা সূর্য ওঠার সাথে সাথে সব বিলুপ্ত হয়ে যায়, ঠিক আমার নবী উদিত হওয়ার পরে সমস্ত নবী বিলুপ্ত হয়ে গেছে। এখন একই আলো, সে আমার জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী দুনিয়াতে আসেন 570 ইসাই সালে। কত মনে থাকবে? খ্রিস্টাব্দ, এই যে বলি না খ্রিস্টাব্দ, এটাকে আমি ইসাই বললাম কেন? অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন দুনিয়া থেকে আসমানে চলে গেছেন, ওদের ভাষায় শুলে চলছেন, ওই দিন থেকে ইসাই সাল শুরু। এর জন্য এটাকে ইসাই বলে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দিন আসমানে চলে গেছেন সেই দিন থেকে সাল শুরু। এর জন্য এটাকে কি বলা হয়? অর্থাৎ খ্রিস্টানরা মনে করে ঈসা আমাদের নবী, আর আমার নবী যখন চলে গেছে সেখান থেকে খ্রিস্টাব্দ বলা হয়, খ্রিস্টানদের সন। কিন্তু আপনারা খ্রিস্টাব্দ না বলে সাধারণত কি বলবেন? ঈসাই সন। তা আজকে কত সন? 2025। তার মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের থেকে আসমানে চলে গেছে 2025 বছর আগে। কত বছর আগে? 2025 বছর আগে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানে চলে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কত খ্রিস্টাব্দ দুনিয়াতে আসছেন? যদি মনে না থাকে 570 সাবান মনে থাকবে। যখন তার বয়স 40, অর্থাৎ 610 ইসাই সাল, তখন নবুয়তি পেয়েছেন। কি পেয়েছেন? সংক্ষিপ্ত ইতিহাস বলবো, একেবারে সংক্ষিপ্ত, বেশি বলার সময় নেই। নবী নবুয়তি কেন পাইছে, নবীরা আসছেন কেন দুনিয়াতে, মূল মাসালা এখানে। নবীগণ দুনিয়াতে আসছেন কেন, এদের কাজটা কি? এরা দুনিয়াতে আসছেন কেন? এত নবীদেরকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করছেন কেন? কম্পিউটার আবিষ্কার করার জন্য, প্লেন বানাবার জন্য, ট্রেন বানাবার জন্য, আণবিক বোমা বানাবার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? এইটা মাথার মধ্যে রাখবেন। হাজারো মাসালা হল, হাজারো সমস্যা সমাধান। নবী রসুলগণ দুনিয়াতে প্লেন বানাবার জন্য আসেন না, ট্রেন বানাবার জন্য আসেন নাই, বোমা আবিষ্কার করার জন্য আসেন নাই, ইঞ্জিনিয়ার বানাবার জন্য আসেন নাই। নবী রসুলগণ দুনিয়াতে কেন আসছেন? মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য।
কিসের জন্য? মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। তার মানে মানুষের রূপ হইলেই মানুষ হয় না, মানুষের রূপ হইলেই মানুষ। যদি মানুষের রূপ হইলেই মানুষ হয়, তাহলে ফেরাউনের রূপ কেমন ছিল? সাদ্দাদের রূপ কেমন ছিল? নমরুদের রূপ কেমন ছিল? কারুনের রূপ কেমন ছিল? আবু জাহালের রূপ কেমন ছিল? সবই তো মানুষের রূপ, সবই তো মানুষের রূপ। মানুষের রূপ হইলেই মানুষ হয় না।